বর্তমানে পৃথিবীতে যেখানে আশি বছর বয়স পর্যন্ত কষ্ট হয়ে যায়, সেখানে একটি উপজাতি মানুষের একশো পঁয়ষট্টি বছর পর্যন্ত বাঁচার নজির রয়েছে। যেখানে মানুষ যৌবন ধরে রাখতে, বার্ধক্য ঠেকিয়ে রাখতে কোটি কোটি টাকা খরচ করে যাচ্ছে, সেখানে তাদের একজন নব্বই বছরের বাবা হওয়ার ক্ষমতা রাখেন। এমনকি একজন সত্তর বছরের মহিলাও অনায়াসে গর্ভবতী হন এবং স্বাভাবিকভাবে এই বাচ্চা প্রসব করেন। কথাগুলো আপনার কাছে বিস্ময়কর মনে হলেও হুনজা উপজাতির মানুষদের কাছে তা একেবারেই স্বাভাবিক ব্যাপার। আমাদের আজকের ভিডিওটি সাজানো হয়েছে হুনজা উপজাতির বিস্ময়কর সব তথ্য নিয়ে। পাকিস্তানের অধিকৃত কাশ্মীরের গিলগিত বালতিস্তান প্রদেশ কারাকোরাম পশ্চিম হিমালয় গ্রামের ও হিন্দুকুশ পর্বতমালা দিয়ে ঘেরা ছবির মতো সুন্দর এই প্রদেশের উত্তরে আছে হুনজা উপত্যকা। এই উপত্যকাতেই বাস করে রহস্যময় হুনজা বা বৈশ্য উত্তরী নামের একটি জনগোষ্ঠী। পাকিস্তানের উত্তরে হুনজার একদিকে চীনের জিনজিয়াং, অন্যদিকে আফগানিস্তান। ভারত ভাগের সময় তিন মাস হুনজারা সিদ্ধান্তহীনতায় ছিল কোন দিকে যাবে। সর্বশেষ উনিশশো সাতচল্লিশ নভেম্বরে পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়ে পরে পাকিস্তান এটাকে জুড়ে দেয় গিলগিট পাকিস্তানের সঙ্গে। যেখানে সারা পাকিস্তানের মানুষের গড় আয়ু সাতষট্টি, সেখানে হুনজাদের গড় আয়ু নাকি একশো বিশ বছর। হুনজা উপত্যকায় এর চেয়েও বেশি বয়সের মানুষের সংখ্যা নেহায়েত কম নয়। জাপানকে আয়ুর ক্ষেত্রে স্লোগোভারে হারিয়ে হুনজারা একশো বছর বয়সও যথেষ্ট শর্ত ও সামর্থ্য থাকা হুনজা পুরুষ ও নারীদের এত বছর বাঁচার মূল রহস্য খুঁজছেন বিজ্ঞানীরা। তারা বেশ কিছু ব্যাখ্যাও দাঁড় করিয়েছেন। হুনজাদের সব বয়সের নারী পুরুষই সূর্যোদয় থেকে আরম্ভ করে সূর্যাস্ত পর্যন্ত পরিশ্রম করে কাটান। একজন আশি বছরের বৃদ্ধর কাছে দৈনিক দশ থেকে পনেরো কিলোমিটার পাহাড়ি পথে হাঁটা দুধ ভাত। চল্লিশ কেজি শস্য বোঝাই বস্তা যারা অনায়াসেই ক্ষেত থেকে নিয়ে ফিরেন। হুনজারা সারাদিনে মাত্র দুইবার খাবার খেয়ে থাকেন। সূর্য ওঠার পরে একটি ভারী ব্রেকফাস্ট, সূর্যাস্তের পরে হালকা ডিনার, এই শেষ। এর মধ্যে হুনজারা আর কোনো খাবার খান না। তারা সবসময় প্রাকৃতিক খাবার খেয়ে থাকেন। হুনজারা তাদের খাদ্য তালিকায় রাখেন প্রচুর পরিমাণ শুকনো অ্যাপ্রিকট, লেবু জাতীয় ফল, বাদাম, সিম, ভুট্টা, বার্লি ও বাচ্চার মতো শস্য, মাখন, পনির, ডিম ও দুধ তুলনায় কম খান। হুনজারা মাংস প্রায় তারা খানই না, খেলেও বছরে এক দুইবার তারা ভেড়া ও মুরগির মাংস খেয়ে থাকেন।
তারা অন্য কোনো মাংস খান না। এছাড়াও টুনটু নামে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এক প্রকার উদ্ভিদের পাতা ফুটিয়ে চায়ের মতো পান করেন হুঞ্জারা। প্রাচীন রীতি মেনে হুঞ্জারা বছরে চার মাস শুকনো অ্যাপ্রিকট ফলের গুঁড়ো শরবত ছাড়া আর কিছুই খান না। দুর্গম স্থানে বাস করার কারণে এবং বিভিন্ন কাজে প্রতিদিন হুঞ্জাদের প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার হাঁটতে হয়। প্রয়োজনীয় খাদ্য ও সবজি নিজেরাই উৎপাদন করেন। এছাড়া হুঞ্জারা সব কথাতেই হাসেন। হাসি ঠাট্টা তামাশা তাদের জীবনের অন্যতম অঙ্গ। তাদের অন্যতম প্রধান খাদ্য অ্যাপ্রিকট ফল। বিজ্ঞানীদের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন বি সতেরো সমৃদ্ধ এই ফলটি অধিক পরিমাণে খাওয়ার কারণে বিশ্বের একমাত্র ক্যান্সার টিউমার মুক্ত জাতি এই হুঞ্জারা। একদল গবেষক মনে করেন হুঞ্জাদের দীর্ঘ জীবন নীরব মুক্ত থাকার পেছনে আছে দূষণমুক্ত বাতাস, হিমবাহ থেকে আসা প্রাকৃতিক মিনারেল ওয়াটার, সারা বছর হিম শীতল পানিতে গোসলের অভ্যাস। শীতকালে হুঞ্জা উপত্যকা বরফে ঢেকে যায়, তখন হুঞ্জারা গরম পানিতে গোসল করেন না। তারা খান কম, কিন্তু পরিশ্রম করেন বেশি। কিছু গবেষক বলেছেন হুঞ্জারা নিরুত্তাপ, অর্ধেকহীন জীবনযাপনের অভ্যস্ত, তাই তারা মানসিক চাপের সাথে যুক্ত অসুখ বিসুখের ভোগেন না। তারা শিশুদের মতোই জীবনযাপন করেন। জীবনের প্রতিটি মুহূর্ত তারা উপভোগ করেন। এটাই তাদের দীর্ঘায়ু হওয়ার রহস্য। আরেকটা আশ্চর্যজনক বিষয় হলো সেখানে শিক্ষার হার নব্বই শতাংশ, যেখানে আমাদের শহরে শিক্ষার হার অনেক কম। শিশুকাল থেকেই এই সম্প্রদায়ের মেয়েদের সৌন্দর্য বিকশিত হতে থাকে। এসব নারীদের সৌন্দর্যের একটি গোপন রহস্য হলো তারা পানির চেয়ে ফলের জুস অথবা শরবত পান করে বেশি। তাদের অবিশ্বাস্য সৌন্দর্য আরেক কারণ হলো শারীরিক ব্যায়াম। উপত্যকায় বসবাস করা এই হুঞ্জা সম্প্রদায়ের মানুষ নিয়মিত শ্বাসক্রিয়ার ব্যায়াম করেন, যা তাদের জন্ম ও শরীরকে নানাভাবে উপকৃত করে। একটা কথা প্রচলিত আছে যে কাশ্মীরের নারীরা এই উপমহাদেশের সবচেয়ে সুন্দরী নারী। কিন্তু মজার ব্যাপার হলো হুঞ্জা নারীদের দেখলে আপনি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন যে কারা আসলে বেশি সুন্দরী। এখানকার মেয়েরা খুবই লাজুক, সহজে অপরিচিত পুরুষ বা ক্যামেরার সামনে আসতে চান না। হুঞ্জার নারীরাও কাশ্মীরি নারীদের মতো মাথায় এক ধরনের টুপি পরে। তাদের নিজেদের ভিতরে বিবাহের মাধ্যমে বংশধারা অব্যাহত রাখে। বিভিন্ন উৎসবে এরা তাদের ঐতিহ্যবাহী পোশাক পরে, নাচ গান করে। এই অঞ্চলের পঁচানব্বই ভাগ জনগণই মুসলিম। বিশ্বের বিভিন্ন অঞ্চল থেকে পর্যটকরা এই সৌন্দর্যমণ্ডিত স্থানে ঘুরতে আসেন। একই সাথে তারা হুঞ্জা উপজাতির জীবনধারাও কাছ থেকে অবলোকন করেন। পর্যটকদের জন্য সেরা এক গন্তব্য এটি। এই উপত্যকায় চাইলে যে কোনো সময় ভ্রমণে যেতে পারেন পর্যটক। দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।